সমস্ত ভক্তবৃন্দ চরণে প্রণাম, গুরুদেব এবং সর্বোপরি শ্রীল প্রভুপাদের চরণে প্রণাম নিবেদন করি, কৃপা আশীর্বাদ প্রার্থনা করি। তো আজ আমরা কিছুটা আলোচনা করব বিবর্তনবাদ, যেটা আমরা স্কুল কলেজে অনেকেই শিখেছি। তো যখন সেটা আমরা শিখেছি, সেটা আমরা গ্রহণ করছি, যখনই আমরা এই পারমার্থিক পথে আসি, যখনই আমরা স্পিরিচুয়াল ক্লাসে প্রবেশ করি, তখন কিন্তু আমরা অন্যরকম জানি। তখন কিন্তু আমরা দুটোকে মেলাতে আমাদের একটু ইয়ে হয় যে এখানে যেটা শুনছি সেটা কি সঠিক, তখন আমাদের ততটা বিশ্বাস হয় না। যেটা আমরা আগে শিখেছি স্কুল কলেজ, সেটা রিসার্চ করে জ্ঞান দিয়েছেন, তো সেটাই ঠিক হবে। তাই তখন আমরা কিন্তু এই পারমার্থিক পথ, এই স্পিরিচুয়াল ক্লাসে তখন কিন্তু আমরা ততটা বিশ্বাস করি না এবং সেই পথে আমরা হাঁটা ততটা বন্ধ করে দিই, কারণ সেই পথে আমরা তখন হাঁটতে চাই না। তো সেই নিয়ে আমরা আলোচনা করব। তো যে এই বিবর্তনবাদ, সেই নিয়ে আমরা 10 মিনিট আলোচনা করতে পারি। তো চার্লস ডারউইন তিনি বিবর্তনবাদে দেখিয়েছেন যে অনুন্নততর থেকে উন্নততর জীবে উদ্গত হয়েছে। তো সত্যি কি তাই যে অনুন্নততর থেকে উন্নততর জীবে উদ্গত হয়েছে? বৈজ্ঞানিক কতটা অবৈজ্ঞানিক এই প্রমাণ, কতটা প্রমাণ এর উপর নির্ভর করছেন এবং বিভিন্ন বৈজ্ঞানিক তারা কি বলছেন, আমরা সেটা নিয়ে একটু দেখব। তো কিছু কিছু বিজ্ঞান যারা আস্তিক তারা বলছেন যে হ্যাঁ, এই সৃষ্টি উন্নততর জীব সেটা কিন্তু একটা ঈশ্বরের অবদান, ঈশ্বরের হাত। আর কিছু কিছু বিজ্ঞান তারা তো একদম ব্যস্ত হয়ে আছে যে ভগবান বলে কিছু নেই, তারা কিভাবে সেটাকে প্রমাণ করবেন, তাদের তো খুব ব্যস্ততা। তো ভগবান বলে কিছু নেই, তারা নিজেরা সেটাকে রিসার্চ করবেন, নিজের চোখে দেখবেন, সেটাই তারা বিশ্বাস করবেন, সেই নিয়ে কিছু করবেন, তারা সেই নিয়ে রিসার্চ করবেন, এই রকম তাদের মনোধারা যে ঈশ্বর বলে কিছু নেই। তারা একটা ঈশ্বরকে কোনো মানে একটা মানে রূপকথা বলেন যে ঈশ্বর বলে যে সৃষ্টি এই ইয়ে হয়েছে, তো এটা একটা রূপকথা তারা বলে। তো যেটা বলা হয় যে বায়োলজিক্যাল মাইথোলজি, তো সেটা তারা বলেন। তো কিছু কিছু আছেন যারা বলেন যে বুদ্ধিমত্তা দিয়ে এটা ইয়ে করা যায়। তো সেটা আমরা দেখব গীতা ভাগবতমে, তো যেটা হচ্ছেন যে ইন্টেলিজেন্ট ডিজাইনার থিওরি। তো গীতা ভাগবতম পুরাণ যেটা হচ্ছে সুপ্রিম কনসাস ডিজাইনার ইন্টেলিজেন্ট, সেটা হচ্ছে ভগবান কৃষ্ণ। তো তার থেকে সব কিছু, তো সেটা তো চার্লস ডারউইন তিনি যখন বিবর্তনবাদ আনেননি, তখন তিনি ভাবছেন যে কীভাবে এটা হয়েছে, তো তিনি সেটাকে রিসার্চ করেননি তখন। তারপর তিনি যখন চার্লস ডারউইন তিনি 1831 খ্রিস্টাব্দে তিনি দক্ষিণ আমেরিকায় যাত্রা করেন। তো সেখানে একটা দ্বীপে তিনি অবস্থান করেন, যেখানে হলো গ্যালাপাগোস দ্বীপ। তো তার বয়স তখন ছিল 22 বছরের, তিনি যুবক ছিলেন। তো সেখানে তিনি 5 সপ্তাহ কাটালেন এবং কাটানোর পর সেখানে কিছু ফিঞ্চ প্রজাতির পাখি দেখলেন। তো সেখান থেকে কিছু নমুনা তিনি কালেক্ট করলেন। আর সেই নমুনা কালেক্ট করে তার এক বন্ধু সেখানে ছিলেন, জেমস গোল্ড, তো তিনি তাকে ওখানে কিছু, তিনিও তাকে কিছু সিদ্ধান্ত ওখানে দিলেন। তো তিনি তখন কোনো কিছু সিদ্ধান্ত নেননি। তারপর 27 বছর পর তিনি আবার একটা বই প্রকাশ করলেন। তো সেই বইটা আপনারা পড়বেন, আমার কাছে যদিও নেই, শুনেছিলাম। তো দি অরিজিনাল অফ স্পিসিস, তো এরকম একটা বই তিনি বের করলেন, আবিষ্কার করলেন। তো সেখানে কিছু কিছু তিনি সেটা ইয়ে করলেন যে কীভাবে উন্নততর জীব থেকে, অনুন্নততর জীব থেকে উন্নততর জীবে পরিণত হয়েছে। তো সে লুই পাস্তুর তিনি সেটা ততটা কিন্তু গ্রহণ করেননি। তিনি এই যে সৃষ্টি, সেটা কিন্তু ঈশ্বরের হাত, সেটা তিনি মানেন। তো কিছু কিছু বিজ্ঞান তারা সেটা গ্রহণ করে নিলেন, একদম কি লুফে নিলেন যে হ্যাঁ, এটাই ঠিক। আর কিছু কিছু বিজ্ঞান ততটা কিন্তু গ্রহণ করেননি। তো কিছু কিছু বিজ্ঞান যারা গ্রহণ করলেন, কেউ কেউ বলছেন, নামও আছে, আমরা পুরো লিস্ট দিচ্ছি না। কেউ কেউ বলছেন যে জিরাফ, কেউ কেউ বলছেন ভালুক। ভালুক কিনা প্রথমে স্থলচর ছিলেন প্রাণী, স্থলে যখন খাবারের অভাব হয় তখন তিনি জলে নেমে যায় এবং জলে নেমে যেয়ে দীর্ঘকাল জলে থেকে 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 তিনি একটা তিমি মাছ হয়ে যান। তো ভাবুন, এটা যখন আমরা শুনছি, একটা রূপকথার গল্প না হচ্ছে না? তো ভালুকের ওয়েট আর তিমি মাছের ওয়েট একসঙ্গে আপনি মিলাতে পারবেন? তো বলছেন তিমি মাছ হয়ে যাচ্ছে ভালুকগুলো, জলে নেমে থেকে থেকে তিমি মাছ হয়েছে। তিমি মাছের ওয়েট কত আর ভালুকের কত, আকাশ পাতাল পার্থক্য। তো যদি তাই হয়, তাহলে ভালুক কেন আরও দেখা যায়? স্থলচর প্রাণী তো ভালুকগুলো যখন জলে নেমে গেছে, তাহলে তিমি মাছ হয়ে গেছে, তাহলে আরও ভালুক কেন দেখা যাচ্ছে, তাই না? তো এখনও দেখবো আমরা ভালুক রয়েছে আর তিমি মাছও রয়েছে। তাহলে এটা কখনোই যে জলে নেমে সে তিমি মাছ হয়ে গেছে, সেটা কিন্তু কখনো এটা বিশ্বাসযোগ্য নয়। তারপর আবার কেউ বলছেন পেঙ্গুইন। পেঙ্গুইন তিনি জলে ছিলেন, তখন আবার জলে খাবারের অভাব পড়েছে, তখন তিনি আকাশে উড়তে শুরু করেছেন। তো আকাশে উড়তে শুরু করেছে, ইচ্ছা হয়েছে, তখন তিনি একটা পাখি হয়ে গেছেন। তো পাখি কত প্রকারের পাখি আছে, এক ধরনের কি পাখি আছে? বিভিন্ন প্রকার পাখি আছে। তো তিনি বলছেন যে পেঙ্গুইন নাকি পাখি হয়ে গেছে। তো আবার কেউ বলছে স্টিফেন গোল্ড, তিনিও আবার একটা, মানে বিভিন্ন বিজ্ঞান তারা এক একটা করে সেরকম বলছেন। জিরাফ ইয়ে হয়ে গেছে। তো চার্লস ডারউইন তিনি বলছেন যে বানর শিম্পাঞ্জি থেকে মানুষ হয়ে গেছে, আস্তে আস্তে শিম্পাঞ্জি আস্তে আস্তে সুন্দরী হয়ে গেছে, একটা সুন্দরী, বিশ্বের সুন্দরী মানুষ হয়ে গেছে। তো আস্তে আস্তে, তো আমরা কি এখনও বাঁদর দেখতে পাই না? যদি আমরা বানর থেকে যদি আমরা মানুষে পরিণত হতাম, তাহলে বানর থেকে যখন মানুষ মানুষ হতে হতে মানুষই থাকতো, তখন তো এই বানর শিম্পাঞ্জি তিনি তো লুপ্ত হয়ে যেত। তো এখনও তো পৃথিবীতে লক্ষ লক্ষ বানর দেখা যায়, তাই না? তো যদি না যান বৃন্দাবনে যাবেন, দেখবেন কত বানর। তো এই শিম্পাঞ্জি থেকে তো শিম্পাঞ্জি হচ্ছে আমরা দেখতে পাচ্ছি, তাই না? তো মানুষের বংশবিস্তার মানুষে হচ্ছে। তো প্রভুপাদও একটা কৌতুক করে বলেছিলেন যে এই চার্লস ডারউইন যিনি বলছেন যে শিম্পাঞ্জি বানর থেকে মানুষ, তো ওনার বংশ হয়তো বানর, কিন্তু আমরা সবাই আমরা বড় বড় মুনি ঋষি, আমাদের বংশে আমরা ভগবান থেকে এসেছি। তবে তার বংশ হতে পারে যে বানর থেকে তিনি এসছেন। তো তিনি বলছেন যে বানর থেকে মানুষে পরিণত হয়েছে। যদি বানর থেকে মানুষে পরিণত হতো তাহলে বানর আর থাকতো না, তো শিম্পাঞ্জি আর থাকতো না, লুপ্ত হয়ে যেত। তাহলে এখনও আমরা দেখতে পাই যে বানর তারা রয়েছে, লক্ষ লক্ষ বানর ঘুরে বেড়াচ্ছে, আমরা দেখতে পাচ্ছি। যেটার থেকে আরেকটা জিনিস সৃষ্টি হয় সেটা কিন্তু লুপ্ত হয়ে যায়, তাই না? তো তিনি বলছেন এরকম। তো আমরা দেখব যে 84 লক্ষ প্রকার জীব আছে। তো আমরা শাস্ত্রে যখন আসি দেখব যে সেখানে বলা হয়েছে যে 84 লক্ষ প্রজার প্রকার, সরি হ্যাঁ 84 লক্ষ প্রজাতি প্রকার জীব রয়েছে। জলজা নবলক্ষানি স্থাবরা লক্ষ বিংশতি ক্রিময়া রুদ্র সংখ্যাক্ষা পক্ষিণাম দশলক্ষণম ত্রিংশলক্ষানি প্রসব চতুর্লক্ষানি মানস। অর্থাৎ আপনি ধরতে পারেন যে 84 লক্ষ প্রজার ড্রেস। যখন আমরা মৃত্যু, আমাদের তিন গুণের মধ্যে যখন আমরা মৃত্যুবরণ করি, যখন আমরা যে চেতনায় থাকি সেই চেতনায় হিসাবে আমরা একটা ড্রেস পাই। এই ড্রেসটা যখন, এই শরীরটা যখন দেহ ত্যাগ করে আমরা যখন অন্য শরীরে যাব, যখন আমাদের মৃত্যু হয়, মৃত্যুর সময় আমাদের যে চিন্তা থাকে, আমাদের যে চেতনা থাকে, সেই রকম চিন্তা নিয়ে যখন আমরা মরব সেই রকম একটা আমরা ড্রেস পাবো পারমার্থিক। তো আমাদের বেশি সময় নেই, তো আমরা এখানে একটু 9 মিনিট হয়ে গেছে, শেষ করছি। তো সেই রকম একটা আমরা ড্রেস পাবো। তো আমরা বানর শিম্পাঞ্জি থেকে আসিনি, আমরা আমাদের পরিচয় ভগবান থেকে আমরা এসেছি। আর আমাদের যে এক একটা করে গোত্র আছে, সেটা হলো কারো আছে যে বাম ঋষি, কেউ বা কশ্যপ, কেউ বা গর্গ ঋষি, কেউ বা আরও অনেক একটা করে গোত্র আছে। তো আমরা সেই ঋষি মুনিদের বংশ পরম্পরা, আমরা ভগবান থেকে এসেছি, ভগবান আমাদের পিতা। তো আমরা সেখান থেকে এসেছি, ভগবানের সৃষ্টি, ভগবানের হাত। আমরা কোনো অনুন্নততর জীব থেকে, আমরা বানর থেকে মানুষে পরিণত হইনি। আমাদের একটা করে গোত্র আছে, আমরা সেই পরিবার থেকে এসেছি। তো কিছু কিছু বিজ্ঞান তারা এইভাবে তারা প্রমাণ করছেন যে আমরা অনুন্নততর জীব থেকে, বানর শিম্পাঞ্জি থেকে আমরা মানুষ পরিণত হয়েছি। তো তাদের কোনো প্রমাণ নেই, তারা সেটাকে বলছেন বাই চান্স, বাই চান্স কথাটা তারা ইউজ করেছেন। বাই চান্স বলে কোনো কিছু হয়? তারা যখন প্রমাণই দিতে পারবেন না, তাহলে বাই চান্স কথাটা কেন? তো তারা বিজ্ঞান তারা সেভাবে রিসার্চ করেছেন, বাই চান্স দিয়েও সেটাকে বিশ্বাস করে সেটা তারা প্রকাশ করেছেন। তো সেটাই আমরা স্কুল কলেজে শিখছি, তখন আমরা বুঝতে পারি। তখন আমরা এই পারমার্থিক দিকে স্পিরিচুয়াল ক্লাসে আমরা তো যখনই আসি, শুনি অন্যরকম, তখন কিন্তু আমরা সে তত্ত্বটা গ্রহণ করতে পারি না। তো আপনারা দেখুন যে এই যে জিনিসটা থেকে আরেকটা উন্নততর জীব হবে, সেই জিনিসটা তো লুপ্ত হয়ে যাওয়ার কথা, তাহলে এখনও পর্যন্ত সেই জীবগুলো আছে কেন, তাই না? এক নম্বর। আর দ্বিতীয় নম্বর, আমরা যে ভগবান থেকে আসছি, আমরা যে মুনি ঋষিদের কাছ থেকে আসছি, সেটা আমাদের একটা করে গোত্র আছে। সেই গোত্র আমরা কোথাও গেলে সেই গোত্র ইউজ করি। তো সেরকম আমরা মুনি ঋষিদের কাছ থেকে আসছি, সেটা যখন আমরা এদিক থেকে যখন আমরা রিসার্চ করব, সেটা কিন্তু আমরা ভগবানের কাছেই পৌঁছাবো। তো আজ এই পর্যন্ত, পরবর্তী আলোচনা পরে ইয়েতে নিয়ে আসবো। হরে কৃষ্ণ।